আসসালামু আলাইকুম। আশা রাখছি আপনি ভালো আছেন। আমার চ্যানেলে আমি সাধারণত কিভাবে অল্প টাকায় ব্যবসা করা যায় সেই ধরনের ভিডিও প্রকাশ করতে আগ্রহী থাকি বা কৌতূহলী থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটা ক্ষুদ্র ব্যবসা আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব বলে এসেছি। আজকে আমি বলবো খাতা তৈরির ব্যবসা সম্পর্কে। দেখুন, আমাদের দেশে প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যাদের প্রচুর খাতার প্রয়োজন হয়। আপনি চাইলে এই খাতা তৈরির ব্যবসাটা করতে পারেন। খাতা তৈরির ব্যবসাটা আসলে হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট করেও করা যায়, আবার অল্প টাকা ইনভেস্টমেন্ট করেও করা যায়। যদি আপনি হিউজ পরিমাণ ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার অটোমেটিক মেশিন নিয়ে অল্পতে প্রচুর খাতা প্রোডাকশন করতে পারবেন এবং বাংলাদেশে আনাচে কানাচে সাপ্লাই দিতে পারবেন। আমরা যেহেতু অল্প টাকায় ব্যবসা করবো সেহেতু আমরা ম্যানুয়ালি কিভাবে এই ব্যবসাটা করা যায় সেই সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। যদি আপনি এই নোটবুক বা খাতা তৈরির ব্যবসাটা করতে চান তাহলে আপনাকে একটা ছোট্ট মেশিন কিনতে হবে, সেটা হচ্ছে স্পাইরাল বাইন্ডিং মেশিন। এই মেশিনটা আপনি 15 থেকে 20 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আসলে মেশিনের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে এটার দাম। তো আপনি বাজারে যাচাই বাছাই করে মেশিনটা কিনে নিতে পারেন। এছাড়া যদি আপনি আমাদের কাছ থেকে মেশিনটা নিতে চান তাহলে স্ক্রিনে সেলারের নাম্বার দেওয়া রয়েছে, আপনি ওনার সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনি কিভাবে এই স্পাইরাল বেন্ডিং মেশিন দিয়ে খাতা তৈরির ব্যবসাটা শুরু করতে পারেন সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। তো যখন আমার মেশিন কেনা হয়ে যাবে তখন আসলে এই মেশিনটা কিভাবে চলে সেটা জানা দরকার। এটা একদম ইজি একটা প্রসেস, যে কেউ আসলে এই মেশিনটা চালাতে পারবে। প্রথমে এটা একটা ইলেকট্রিক লাইনের মধ্যে সংযুক্ত করে তারপর এই কাগজগুলোকে ছিদ্র করে নিতে হবে। তো কাগজগুলো ছিদ্র করা হয়ে গেলে তারপর এটার মধ্যে স্প্রিং ঢুকিয়ে দিতে হবে। স্প্রিং ঢুকানোর পর দুপাশে অবশিষ্ট স্প্রিংগুলোকে যে কোনো কাটার দিয়ে কেটে নিলেই বাস একটা স্পাইরাল বাইন্ডিং খাতা তৈরি হয়ে যাবে। তো এভাবে শুধুমাত্র স্পাইরাল বাইন্ডিং খাতা তৈরি করে প্রাথমিকভাবে আমরা কিন্তু আমাদের ব্যবসাটা শুরু করতে পারি। প্রয়োজনে আমরা খুচরা বিক্রি করব, অর্থাৎ দোকানে দোকানে পাইকারি বিক্রি করব। বিক্রি করে কিন্তু এই ব্যবসাটা দারুণভাবে শুরু করতে পারি। খাতা কিন্তু প্রায় প্রতিটা মুদি দোকানে বিক্রি হয়। আপনি প্রতিটা মুদি দোকানে সাপ্লাই দিয়ে কিন্তু একটা দারুণ ব্যবসা শুরু করতে পারবেন। তো প্রাথমিক পর্যায়ে আমরা যদি শুধুমাত্র স্পাইরাল বাইন্ডিং খাতা তৈরি করি এবং আমাদের এলাকায় যতগুলো দোকান আছে সেই এলাকার দোকানগুলোতে যদি মোটামুটিভাবে সাপ্লাই দেওয়ার ব্যবস্থা করতে পারি তাহলে কিন্তু এখান থেকে একটা মোটা অঙ্কের ইনকাম করার সম্ভাবনা রয়েছে। তো এই খাতা তৈরি করার জন্য কি কাঁচামাল লাগে? খাতা তৈরি করার জন্য লাগে হচ্ছে খাতার কভার এবং কাগজ আর হচ্ছে এই স্প্রিং। এগুলো আপনি কোথায় পাবেন? আপনি যার কাছ থেকে মেশিন নেবেন তার কাছেই কিন্তু আপনি এই সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জেনে যেতে পারবেন। এছাড়া আপনি চাইলে ইসলামপুর চলে যেতে পারেন। ইসলামপুরে এই খাতা তৈরি করার জন্য যত ধরনের ইকুইপমেন্ট লাগে সব কিছু কিন্তু আপনি সেখানে পেয়ে যাবেন। তো এই খাতার কাগজ এবং এই খাতার কভার, স্প্রিং এগুলো সব কিছু নিয়ে একটা খাতা তৈরি করতে আপনার মেবি যা খরচ হবে তার চেয়ে আপনি 50% বেশি প্রফিট করতে পারবেন, এটা আমি বলতে পারি। তো আশা রাখছি আমার আজকের বিজনেস আইডিয়াটা আপনাদের ভালো লাগবে। যারা এই ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 20,000 টাকায় কিন্তু আপনি একটা দারুণ ব্যবসা শুরু করতে পারছেন।
তো সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের ব্যবসায়িক জীবনের সাফল্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।